আর ভারত বিদ্বেষী কর্মকাণ্ড করছে। দেখাবো এই ভিডিওটা, দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে যে এরা কত বড় নিম্ন পর্যায়ের কাজ করছে, দেখাবো। চলুন শুরু করি ভিডিওটা।
होया है और उनके ऑपरेशन सिंदूर में खुद उनके 50 से ज्यादा सोल्जर्स मारे गए हैं और
সাংবাদিক ভাই, এই তথ্য তুমি কোন চ্যানেলে কোথায় পেয়েছো জানি না, ভুলভাল কথা না বলে ভিডিওটা দেখো, মনে হয় সতর্ক হতে পারো।
बेस भारत की 15 ब्रह्मोस मिसाइल से तबाह हुए और अब इसे लेकर बड़ा खुलासा हुआ है कि डमी विमानों की मदद से पाकिस्तान को कैसे छकाया गया और फिर उसके सैन्य अड्डों को तबाह किया गया।
15 ब्रह्मोस डमी विमान और पाकिस्तान का काम तमाम। ऑपरेशन सिंदूर में पाकिस्तान को ऐसे जख्म मिले हैं कि इससे वो अभी तक कराह रहा है।
নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আমি প্রতিবাদী ভিডিও করি, কারণ আমরা ভারতবর্ষে বসবাস করি, আমাদের প্রতিবেশী যারা তাদের অমঙ্গল কোনোদিন চাই না এবং বিগত দিনেও চাইনি। যেখানে দাঁড়িয়ে বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি হচ্ছে আর ভারত বিদ্বেষী যে কর্মকাণ্ডগুলো করছে তার নিন্দা জানানোর জন্য আমার এই ভিডিওটা। বাংলাদেশের এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেওয়া হলো, কোথায়? স্থলপথ থেকে। শুধু স্বীকৃতি দিয়েছে কলকাতা বন্দর আর বোম্বাই বন্দর, আর সমস্ত সবকিছু বন্ধ করে দিয়েছে। এবং আমার বাংলাদেশে একটা বড় সোশ্যাল মিডিয়ার বড় একটা পরিবার আছে, তাদেরও বলতে চাই, দেখেন আমরা কিন্তু এটা করতে চাইনি, কারণ খালেদের আমলে আমরা এই ভূমিকা পালন করিনি ভারতবর্ষ থেকে, এরশাদের আমলেও আমরা এই ভূমিকা পালন করিনি ভারতবর্ষ থেকে। কিন্তু বর্তমানে যে একটা স্বৈরাচারী সরকার এবং একটা রাজাকার বংশধর সরকার সমস্ত দিন পৃথিবী জুড়ে দেখছে পাচ্ছে বাংলা না পৃথিবীর মানুষ যে ভারত বিদ্বেষী কর্মকাণ্ড করে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আবার নতুন কোন তথ্য আমাদের হাতে এসেছে যে যেখানে ভারতকে নিয়ে ষড়যন্ত্র করার জন্য পাকিস্তানের হাই কমিশনারে কি মিটিংটা হলো আর কি আলোচনা হলো দেখাবো আপনাদের ভিডিও। তারপর বলবেন যে এই আহমদের প্রতি যে ব্যবস্থা ভারত সরকার নিয়েছে হয়তোবা সঠিক না ভুল, কিন্তু কষ্ট হচ্ছে বাংলাদেশে যে সাধারণ জনগণের প্রতি যে একটা ক্ষোভ এসে গেছে ভারতের প্রতি, ভুল করবেন না, কারণ ওই রাজাকারকে সংযত করার জন্য এবং সঠিক পরিস্থিতির মধ্যে আনার জন্য ভারত এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কারণ ইউনূস সরকার যে একটা সুদখোর সরকার আর ভারত বিদ্বেষী কর্মকাণ্ড করছে, দেখাবো এই ভিডিওটা। দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে যে এরা কত বড় নিম্ন পর্যায়ের কাজ করছে, দেখাবো। চলুন শুরু করি ভিডিওটা।
नाराए तकबीर, पाकिस्तान, पाक फौज।
इस वक्त हम Pakistan high commission of Bangladesh Dhaka में है और मेरे पीछे आप लोग देख भी सकते हैं कि यहाँ पाकिस्तान का जो परचम है वो है और कायदे आज़म जिसको कहा जाता है उसकी तस्वीर भी यहाँ है। और सवाल ये है कि हम यहाँ क्या कर रहे हैं। दरअसल पाकिस्तान हाई कमीशन ऑफ बांग्लादेश से हमें किस लिए यहाँ इनवाइट किया गया वो हम आपको बताते हैं कि इंडिया के ख़िलाफ़ जंग में जो फतह उन लोगों ने हासिल की है उसका शुक्रिया अदा करने के लिए आज यहाँ एक प्रोग्राम रखा गया था और उस प्रोग्राम का नाम था यौम तशक्कुर। उसका मतलब ये है कि जो फतह उन लोगों ने हासिल की है, अगर हम यहाँ आप लोगों को तस्वीर दिखाएंगे, यहाँ आप लोग देख सकते हैं कि वज़ीर आज़म पाकिस्तान का फ़िलहाल जो वज़ीर आज़म है शहबाज शरीफ वो है। ये पिछले दिन की तस्वीर है और यहाँ पाकिस्तान का जो मशहूर चाइना फाइटर वो है। और अगर हम यहाँ से देखें उनका जो फ़तह नाम का जो सुपरसोनिक मिसाइल है वो भी यहाँ है, बैलिस्टिक मिसाइल जो है। और इंडियन जो फाइटर जेट ज़मीन पर गिर गई थी उनकी तस्वीर भी यहाँ है।
हमार बांग्लादेश और प्यारा पाकिस्तान, तेरे लिए देंगे जान जब आया झड़ तूफान।
नाजरीन, इस वक्त हमारे साथ एक भाई है जो दरअसल पाकिस्तानी है लेकिन बांग्लादेश में रहते हैं। वो यहाँ क्या करते हैं और जो फतह उनको हासिल हुआ है, हुई है, उसके बारे में भी उनको क्या कहना है, हम उनसे जानते हैं। अस्सलाम वालेकुम, कैसे हैं आप?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
आप बांग्ला में भी बात कर सकते हैं?
হ্যাঁ, বাংলায় কথা বলতে পারি।
ঠিক আছে দর্শক, আমরা এটাও দেখতে পাচ্ছি যে তিনি পাকিস্তানি হওয়া সত্ত্বেও বাংলায় কথা বলতে পারছেন, কাজেই আমরা তার সাথে বাংলাতেই কথা বলি। আপনার নামটা এবং আপনি পাকিস্তানের কোন জায়গা সেটা একটু বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ তাহের, আমি লাহোরের নাগরিক। ওরা যুদ্ধ চাপিয়েছিল। যুদ্ধ চাপানোর পরে যখন ওরা আমাদের যে অপারেশন বুনিয়ানুম মারসুস, একটি কঠোর দিওয়াল, ওরা জানতে পেরেছে যে পাকিস্তান কত কঠোর, পাকিস্তানের যে প্রযুক্তি, পাকিস্তানের যে কাছে অ্যাটমিক টেকনোলজি, সেটা কতটুকু মজবুত আছে। পাকিস্তান তো বলেছিল যে আমরা ইন্ডিপেন্ডেন্ট ইন্টারন্যাশনাল অথরিটিজ অধীনস্থে আমরা ইনভেস্টিগেশন করতে যাই। যদি পাকিস্তান দোষী থাকবে, পাকিস্তান অবশ্যই জবাব দিবে। কিন্তু
জবাব তো ভারত সরকার দিয়ে দিয়েছে, আপনারা দেখেন নাই? এই সমস্ত ভুলভাল কথাবার্তা না বললেই ভালো হয়, কারণ আপনারা যে ধ্বংস হয়ে গেছেন, সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের ভিডিও দেখা গেছে, আপনাদের পাকিস্তানের সাংবাদিকরা এবং পাকিস্তানের মিডিয়ারা দেখিয়ে দিয়েছে যে ভারত কি ধরনের আক্রমণ আপনাদের প্রতি করেছে। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশে বসে ভারত বিদ্বেষী কথাবার্তা বন্ধ করুন, তা না হলে বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, সামনের দিনে আরো ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। নমস্কার, আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করবেন, কারণ আমি তো মানুষের সাথে মানুষের পাশে থাকার চেষ্টা করি আপনাদের আশীর্বাদ নিয়ে। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.